হাফেজে কোরআন জান্নাতের দিকে যায় আর কয়, আল্লাহ, আমার মা কই, আমার বাবা কই? আল্লাহ কইব, যাও, তার আব্বা আম্মারে জাহান্নাম থেকে উঠে আনো। জাহান্নাম থেকে বাপ মারে যখন উঠে আনবে, তার দাদা দাদি, নানা নানি তখন উইঠা কইব, বাবা, তোমরা তো তোমাদের সন্তানের উসিলায় আজকে জান্নাত পায়া গেছো, কিন্তু সে তো আমাদের নাতি, আমাদের নাতি, আমরা তো কত আদর করছি, কত মায়া করছি, আমি নানা, আমি নানি কত মায়া করছি, আজকে আমরা বিপদে পড়ে গেছি বাবা, তোমরা তো মুক্তি পায়া গেছো। আমার ভাইটারে বইলো একটু সুপারিশ করার জন্য। তার আব্বা আম্মা আইসা তার সাথে জান্নাতের দিকে রওনা দিবে। কিছু দূর যাইয়া এই বাপ মা থেমে যাবে। ছেলে কইব, আব্বা তুমি থামছো কেন? আম্মা তুমি থামছো কেন? তখন মায় কানবো, বাবায় কানবো, কান্দা কইব, বাবা, তুমি যদি তোমার বাপ মা ছাড়া জান্নাতে না যাও, আমরাও আমাদের বাপ মা ছাড়া জান্নাতে যাইমু না। তখন আল্লাহ কইব, যাও, তার দাদা দাদি নানা নানিরে তুইলা আনো। দাদা দাদি নানা নানিরে তুইলা আনার সময় এলাকার মানুষেরা তাদেরকে ধইরা বলবে, ভাইরে, তোমরা তো মুক্তি পায়া গেছো নাতির সুপারিশে, কিন্তু আমরা ওই এলাকার মানুষ, যেই এলাকার মাদ্রাসায় পইড়া তোমাদের নাতি হাফেজ হইছে, আলেম হইছে, আমরা ওই এলাকার মানুষ, আমরা মাদ্রাসাকে কদর করতাম, আমরা তার থাকার জায়গা।